নমস্কার, আমি প্রদীপ, খুলনা থ্রি পিস সেন্টার। আমার এখানে বিভিন্ন প্রোডাক্ট আছে, কোনো প্রোডাক্ট যদি দেখতে চান, বলতে চান, দেখাইতে পারি। যেমন এই একটা প্রোডাক্ট আছে, কারচুপি প্রোডাক্ট, 550 টাকা রেট।
এগুলোর দাম কত?
550। এটা এই একটা আছে, এটাও 500 টাকা।
আপনাদের যা যা পছন্দ হয় এগুলো এখান থেকে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইস।
এই একটা প্রোডাক্ট আছে,
এখানে বিভিন্ন ধরনের কালার আছে।
এটা 400 টাকা। এই একটা প্রোডাক্ট আছে, এটা রাখা যাবে 500। এটা পড়বে 200 টাকা। আরও ভ্যারাইটিস আছে,
আপনি একটু ওইগুলো হাত দিয়ে দেখাই বলেন,
এটা রাখা যাবে 300 টাকা। এটা রাখা যাবে 450 টাকা। এটা 400 টাকা। এগুলো সব 400। এ বাদে ভ্যারাইটিস ওড়না আছে বিভিন্ন রকম রেঞ্জে, সেট আছে।
ওগুলো কত করে?
এটা পড়বে 500, এটা পড়বে 400।
আপনার ওইখান থেকে একটা দেখান, ওইখান থেকে।
এই তো একই জিনিস, কালার হবে 8টা কালার।
একই জিনিস। আপনার অ্যাড্রেসটা একবার একটু বলে দেন।
Khulna three piece centre, railway market, Boro Bazar. তারপর এছাড়াও এক্সট্রা বাচ্চাদেরও হেজাব আছে,
এগুলো একটু বের করেন, একটা বের করে দেখান।
এটা রাখা যাবে 450।
উপরের ওড়নাগুলো নামানো লাগবে না, এমনি দাম বলেন।
এটা রাখা যাবে 300 করে। আঙ্কেল ক্যান্ডেল। ও
বড় সাইজ।
এটা হলো চেরি, হ্যাঁ বড়টা। এটা বড়টা 250।
এগুলোর দাম কত করে?
এই নিন।
এটা কত করে?
250। একটা প্রোডাক্ট, এটা হবে 300, 250 টাকা। এটা বড়টা, ছোটটা কম আছে।
বড়টা জানি, ওটা তো প্রায় কেনা হয়।
খুলবো এখন।